আমার নাম জীবন। বয়স মাত্র এক শূন্য, কিন্তু মনের ভিতরে হাজারটা প্রশ্ন। স্কুলের বই খুললে মাথা ঘুরে যায়, কিন্তু মাঠে দাঁড়িয়ে বাবাকে দেখলে মনে হয় ওটাই আসল শিক্ষা। বাবা একজন কৃষক। মাটির ঘ্রাণ আর ঘামের গন্ধে গড়ে উঠেছে আমাদের স্বপ্ন। তিনি চান আমি ভিন্ন কিছু হই, যেন তার মতো কষ্ট করতে না হয়। মার নাম জীবনের লক্ষ্য। মা বলেন, জীবন, বইয়ের বাইরে থেকেও মানুষ হওয়া যায়। তুমি কি ভালোবাসো সেটা খুঁজে নাও, তবেই জীবনটা অর্থ পাবে। রাতে বাবা মায়ের চোখে চিন্তা দেখি। আমার ভবিষ্যৎ তাদের ঘুম কেড়ে নেয়। আমি পড়াশোনায় ভালো না, তবে আমি খারাপও না। আমি শুধু ভিন্ন। ভিন্নভাবে ভাবি, ভিন্নভাবে দেখতে চাই জীবনকে। আমার স্বপ্ন এখনও অস্পষ্ট, কিন্তু আমি জানি আমি থেমে যাব না। একদিন আমি কিছু করব যাতে বাবা গর্ব করে বলবে, ও আমার ছেলে, আমার জীবন। আর মা, মা চোখ ভিজিয়ে বলবে, ওই আমার জীবনের।